তো আজকে বিকালে কাজ একদম সীমিত। এই যে এখানে যে বকনা গরুগুলো দেখছেন, এইগুলো নাম্বার নিতে হবে। তবে এইগুলো নতুন গরু, এগুলো ওজন করব। আজকে সৌদি আরবে দ্বিতীয় রমজান। তো দ্বিতীয় রমজানে আজকে আপনাদেরকে দেখাবো সৌদি আরব গরুর খামারে আমার দিনটা কেমন কাটে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সব? আশা করি ভালোই আছেন। তো চলেন মূল ভিডিওতে চলে যাই। তো প্রথম রমজানের মতো আজকেও সেম, খামারে গরু একদম সীমিত। দেখেন এ পাশের শেডগুলো সম্পূর্ণ ফাঁকা, এই পাশের শেডগুলো ফাঁকা, ওই লাস্ট শেডে হয়তো কিছু গরু আছে। তো যেহেতু গরু সীমিত খামারে, এখন কাজটাও সীমিত একদম। তো গতকালকের মতো আজকেও যে সীমিত গরুগুলো আছে, মানে অল্প পরিমাণে কিছু গরু আছে, ওই গরুগুলো চেক করব গতকালকের মতো। এবং এটা আমার প্রতিদিনের রুটিন যে সকালে ফার্স্ট কাজ আমাকে খামারে এসে গরুগুলো চেক করতে হয়। তো আমি গরু চেক করে আপনাদের মাঝে আবারও আসতেছি। আমার এখানে গরু চেক করা কাজ শেষ এবং গরু যেহেতু সীমিত, আমার পিছনে হয়তো বুঝতে পারছেন ওরা কিন্তু ফিড খাবার দেওয়া হয়ে গেছে, সামনে এখন এই যে খড়গুলো দিচ্ছে। তো এখানে আমার সর্বপ্রথম কাজ থাকে গরু চেক করা। গরু চেক করার পরে যদি দেখা যাচ্ছে কোনো গরু ওজন করা লাগে বা কোনো গরুর যদি অর্ডার হয়, তাহলে সেগুলো কাজ আমি সহ আরও একজন বা দুইজনকে সাথে নিয়ে করি, আর বাকিটা সব খাবার দেয়। তো খামারে যা গরু ছিল সীমিত পরিমাণে আপনাদেরকে আমি ফার্স্ট দেখানোর চেষ্টা করছি। তো স্বল্প পরিমাণে গরু থাকায় কাজও কিন্তু স্বল্প। যদি গরুর খামার ফুল থাকতো, যেরকমটা থাকে 700 800 বা 900 পিস গরু, ওইরকম পরিমাণে গরু থাকলে কাজের চাপটা বেশি থাকতো এবং কষ্ট কিন্তু আমাদের বেশি হতো। তো যাই হোক, আল্লাহর কাছে লাখো শুক্রিয়া যে খামারে গরু সীমিত বিদায় রমজান মাসটা প্রথম রমজান এবং আজকে দ্বিতীয় রমজান আলহামদুলিল্লাহ খুব ভালো ভালোই কাটতেছে। সামনে দেখা যাক কি হয়, দেখাবো আপনাদেরকে। তো আজকে আপাতত আর কোনো কাজ নাই সকালবেলা, আমি এখন চলে যাব রুমে এবং কত ঘন্টা পরে আবারও কী কাজ করতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসরের নামাজ পড়ে 3টা 20-এ আবারও যাচ্ছি ডিউটিতে। তো আপনাদেরকে দেখাবো যে বিকালে কী কাজ করতে হবে। আর আজকে রান্নাবাড়ার ভিডিওগুলো আপনাদেরকে দেখাই নাই, কারণ আজকে রান্নাবাড়া করি নাই টোটালি। কারণটা হচ্ছে যে প্রতি বছরেই আমার কফিল যে আর কি, মানে ফার্মের মালিক যে, সে ইফতারি করায়, মানে ওর আন্ডারে যত লোক কাজ করে সবাইকে। তো গতকালকে আসছিল খাবার কিন্তু দেরিতে। তো দেখা যাক আজকে যদি খাবার আসে তাহলে বুঝে যাবো যে কন্টিনিউ আসতে থাকবে, আর রান্নাবাড়া করবো না। আর আমরা ওই খাবারটাই খাই প্রতি ইফতারিতে। পাশাপাশি যেগুলো আপনার মানে আদার্স থাকে ওইগুলো বাইরে বাজার থেকে কিনে নিয়ে আসি। তো চলেন যাই, আপনাদেরকে দেখাই যে খামারে গিয়ে আজকে কী কাজ করি। তো আমি এখন অলরেডি খামারে চলে আসছি। তো আজকে বিকেলে কাজ একদম সীমিত। এই যে এখানে যে বকনা গরুগুলো দেখছেন, এইগুলো নাম্বার নিতে হবে। পাশাপাশি ওই ভিতর সাইডে কিছু গরু আছে, মানে ওগুলো নতুন গরু। আমি গতকালকের ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে দুপুরে টাইমে করে কিন্তু নতুন গরু আসে, তো গরুগুলো দুপুরে আমাদেরকে ওজন করতে হয়। কিন্তু গতকাল বা আজ রমজান মাসের দিন দেখে হয়তো বা যে গরু আনলোড করে গাড়ি থেকে, সে হয়তো বা আমাদের কাছে ফোন দেয় না, যে একবারে বিকালে এসে গরুগুলো ওজন করা হবে, বেকার দুপুরে কষ্ট করার দরকার নাই। সম্ভবত এই বিধায় আমাদেরকে ফোন দেয় না এবং আসাও হয় না দুপুরে গরুগুলো নামানোর জন্যে বা ওজন করার জন্যে। তবে এইগুলো নতুন গরু, এগুলো ওজন করব এবং এই ওজন করার কাজ শেষ হয়ে গেলে হয়তো বা আপাতত এই গরুগুলোকে সাইজ করব, জাস্ট এতটুকুনি। আর যদি এর ভিতরে কোনো কাজ থেকে থাকে বা পড়ে যায় কোনো কাজ, তাহলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেটাও ইনশাআল্লাহ। তো আমি গরু নাম্বার নেওয়া, গরু ওজন করা এবং গরু সাইজ করার পরে প্রায় ঘন্টাখানেক খামারে বসেছিলাম, কোনো কাজ ছিল না। তো এখন ইফতারের আগ মুহূর্তে আর আধা ঘন্টা সময় আছে, তো ভাবতেছি রুমে চলে যাবো এবং ইফতারি রেডি করবো। তো আমাদের কিন্তু রাত্রেবেলাতে কাজ থাকে, যেটা আপনারা অনেকে জানেন বা আমি একটা বড় ভিডিওতে বলার চেষ্টা করছি কি কাজ করতে হয়। তো আমি এই রমজান মাসে সারা দিনটা তুলে ধরার চেষ্টা করি আপনাদের মাঝে। ওই সন্ধ্যার পরে বা রাত্রে আমাদের যে কাজটা করতে হয় সেটা আমি তুলে ধরি না, গতকালকের ভিডিওতেও দেইনি, আজকেও দেবো না। তো আগামীকালও ইনশাল্লাহ দেখাবো আপনাদেরকে যে কি কাজ করি আমি। এখানে মূল বিষয়টা হচ্ছে যে আপনার খামারে গরু কম থাকায় খুব শান্তিতে আছে এইটুকুনটাই। যদি গরু বেশি থাকতো তাহলে কাজের চাপটা অনেক বেশি হতো। তো আজকে আর ইফতারের পর্ব না দেখাই আপনাদেরকে, কালকে যেটা দেখাইছি সেম প্রক্রিয়াতে ইফতারে হবে আজকেও। সবাই দোয়া করবেন আমার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।